কারখানা থেকে কমে আনছি কমে দিয়ে দিব দামে কম মানে ওলা রাখি বস চলে ঠিক আছে এই যে দেন ওনাডা ভাই বিশাল বড় না একদম চাদর গেছে পাকিস্তানি ডিজিটাল সার্ভিস এই যে দেন ফুল বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্স করা এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের বাটিক ঠিক আছে সুন্দর গলার কাজ থেকে শুরু করে একদম নিচে কাটওয়ার্ড পর্যন্ত চমৎকার করে কাজ করা ওনা আর সালোয়ার আর জামার কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ

এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ক্যাটালগ সহকারে দেখা দিচ্ছি এই সব কোয়ালিটি মনে করেন হাই কোয়ালিটির মাল বর্তমানে বের হয়েছে ঠিক আছে কম আসলেই চলে হ্যাঁ কমায় মাল নেবেন কম দামে মাল নেবেন বেশি দামে বেচবেন অবশ্যই এই যে দেন এখন জিবি স্ক্রিন রে লাভ আমরা ডিজিটালের মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস আপনি এখানে দেখাচ্ছি জমজম বর্তমানে ভাই এই যে দেন ওনাড়া ভাই বিশাল বড় ওনা একদম চাদর 20 আনা 20 দিতে পারবো ঠিক আছে এরকম বর্তমান এটা প্রাইস 4 টাকা বর্তমান হচ্ছে ভাই মনগণ বাজারটা যদিও বা ঈদের বাজার কিন্তু হচ্ছে এখন আর মানুষ থ্রি পিসের মধ্যে মুখিয়ে নাই আছে গরুর মধ্যে তো এই থ্রি পিস এখন যাই থ্রি পিসের মধ্যে মুখিয়ে থাকবে সেই থ্রি পিসের টাকা দিয়ে গরু কিনবে ঠিক আছে তাই হ্যাঁ কারণ যাই দাম আজকে ঈদ আছে সব এসে পানির হিট পানির দামে থ্রি বিশ দেব আপনারা এই থ্রি বিশ জুসের দামে বেছছে এর ভরে গরু কিনবেন

এটা প্রাইস হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ এরপরে দেখাচ্ছি হচ্ছে কিছু ইস্টলেকশন দেখাচ্ছি এই যে কাঠ করা অনেক সুন্দর একটা ড্রাম হবে আছে এই যে গলার মধ্যে স্টোন ইয়ের মধ্যে কাজ করা ডিজিটাল প্রিন্ট নিচে মধ্যে

মাল নিলে বিক্রি করতে পারবেন 2200 টাকা লাভ ঠিক আছে এটার দাম পড় ভাই মাত্র 480 টাকা 480 মাত্র 480 এর বড় হচ্ছে ভাই পাকিস্তানের লোন দেখাচ্ছি এগুলো সব সময় হচ্ছে ক্যাটালগ সারা আসে এবার ক্যাটালগ করে নিছি আমরা ক্যাটালগ করে আপনার হচ্ছে সুন্দরজার একটু বৃদ্ধি করছি কারণ হচ্ছে এটা সুন্দরজার সীমা নাই ভাই একটা জিনিসের এই যে দেখেন ভাই পাকিস্তান লোনের মধ্যে একদম পাকিস্তানি লোন একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে আরেকটা পাকিস্তানি লোন আছে এটা হচ্ছে ক্যাটালগ ছাড়া প্যাকেটিং ছাড়া হবে এটার কোয়ালিটি খুবই ভালো আমরা সারা বছর এই বিক্রি করি এটা হচ্ছে আমাদের একটা আনকমন কোয়ালিটির মধ্যে বলতে পারেন

ডিজিটাল পাঁচ হাতের আমার দোকানে আসলে ইনশাআল্লাহ পোনা আর সালোয়ার আর জামার কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ ঠিক আছে যারা মাল নাই রেগুলার তারা অবশ্যই জানে আমরা কি রকম কোয়ালিটি বিক্রি করি এটা দাম পড়বে 480 480 জি এরপর দেখা হচ্ছে ভাই কালামকারি কালামকারি নতুন একটা সুতি কালামকারি সিপিস এই যে এই যে অবশ্যই অনেক সুন্দর ইতি ঠিক আছে জরি সুতা হচ্ছে দিয়ে করা হয়েছে সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি কাজ কিন্তু অনেক সুন্দর বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে এটা হচ্ছে চমৎকার ইতি বারিশ বলে এটা এই যে অন্যটা দেখেন অন্যটা একদম চোখ জুড়ানোর মতো অন্য অনেক সুন্দর একটা ওনা এটা উল্টা হুম ওনা মধ্যেও গর্জিয়াস কাজ মাত্র এটা পুরো হচ্ছে মাত্র ভাই 420 টাকা 420 টাকায় গর্জিয়াস কাজের এটা থ্রি পিস দেখালাম মাত্র 420 এরপর যেটা আছে হচ্ছে বিবেক বিবেকের গলায় কাজের নিচে প্যানেলে কাজ হবে অনেক সুন্দর করে প্যানেলে কাজ হবে যে কাজ হবে জি সালোয়ারটা হবে আড়াই গজ সালোয়ার আপনি দুটোতে 5 আছে দুই সাইডে কাজ এটা হচ্ছে অনেক সুন্দর দুই পাশে কাজ করা না মাত্র এটা বড় ভাই আরেকটা কালার আছে এটা দেখায় নাই ওকে অনেক সুন্দর গলায় কাজ প্লাস হচ্ছে নিচে প্যানেলে কাজ

ভাই অনেকেই হচ্ছে ভিডিও দেখে ঠিক আছে ভিডিও দেখে সাহস পায় না যে হচ্ছে মাল নিব কি রকম কি আসে বিষয় তাদেরকে বলবো আমার দোকানে আসেন ইনশাআল্লাহ মাল খুব শান্তিতে দেই তারপর মাল নিয়েন আমার কোনো আপত্তি থাকবে না মাল বিক্রি না করতে পারে চেঞ্জ করে নেবে রাকিব বস্ত্রালয় কখনো দুই নম্বর কোয়ালিটি মাল বিক্রি করে না আমরা সব সময় কোয়ালিটিতে বিশ্বাস করি কোয়ান্টিটিতে না ঠিক আছে সুতরাং হইতেছে আমরা সংখ্যায় বিশ্বাসী না

এই যে অনেক সুন্দর করে আরই কাজ করা আরই বাটিকে থি পিস এই ওনা অনেক সুন্দর অনেক সুন্দর এরপর দেখা যাচ্ছে ভাই মোমবাটিক মোমবাটিক এগুলো আছে আপনার ফ্রি সাইজের বাটিক ঠিক আছে একদম ফ্রি সাইজ অনেক সুন্দর ফ্রি সাইজের মোমবাটিকে থি

এরপর হচ্ছে এই যে সালোয়ারটা ভাই অনেক সুন্দর একটা সালোয়ার মধ্যে এক ফুলের মধ্যে এরপর হচ্ছে এই যে ভাই ওনাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওনা

কাস্টমার লাভ করবে দুইশো টাকা আমি করবো দশ টাকা ঠিক আছে কাস্টমার বাঁচবে আমি বাঁচবো সুতরাং কাস্টমার দিকটা অবশ্যই দেখতে হবে এটার দাম পড়বে ভাই ছয়শো পঞ্চাশ বিক্রি করি ছয়শো বিশ টাকা রাখবো ইভেন আপনার আগের ভিডিও তো ছয়শো পঞ্চাশ ছিল এখন ছয়শো বিশ টাকা কাস্টমারও সুবিধা হচ্ছে আমি আগেই বলছি ভাই এখন পানির দামে থ্রি পিস নেবে তারপর হচ্ছে আপনার জুসের দামে বিক্রি করবে তারপরে গরু কিনবে এই যে ভাই দেখেন সাদ্দা উসমান সাদ্দা উসমান ভাই এটা মনে করেন আপনার কোয়ালিটি শেষ নাই বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের কোয়ালিটি মার্কেটে এসেছে কিন্তু মনে করেন দিন চাষে একটা কোয়ালিটি থাকছে যেটা হচ্ছে আপনার সুতি সেলার মধ্য দিয়ে আপনার করতে পারছে যারা এটা হচ্ছে বরাবরই দাম মনে করেন কম হলো নিত্য প্রয়োজনীয় একটা জিনিস সবাই পড়তে পারে সবাই বিক্রি বিক্রিও করতে পারে এটার দাম পড়বে তিনশো বিশ টাকা তিনশো হচ্ছে আপনার ক্যাটালগ করা লং একশো পার্সেন্ট রং পাকা গ্যারান্টি যা আছে সবাই সারা বছর হচ্ছে সুতির মাল বিক্রি করছে সবাই কিন্তু হচ্ছে আপনার এই যে দেখেন লংমাল এসছে সুন্দর একদম সুতির মধ্যে ঠিক আছে একশো জিনিসটা পছন্দ হবে লংমালের মধ্যে যে ব্যাকসাইড ঠিক আছে তো এটার কোয়ালিটিটা অনেক ভালো ছেলার হবে সুতির মধ্যে সোয়া দুই আছে পাক্কা সোয়া দুই গছ আর লংমালের মধ্যে কোন না সব সুতি হয় অন্যান্য অনেক সুন্দর আপনার সাড়ে চার হাজার মধ্যে মধ্যে অনেক সুন্দর একটা ওনা ঠিক আছে এটার মধ্যে দুইটা ডিজাইন আছে ভাই ঠিক আছে ডিজাইন গুলো অনেক অসাধারণ একটা অসাধারণ ডিজাইন গুলো আরেকটা ডিজাইন এগুলো আমাদের পাঁচটা টোটাল পাঁচটা ডিজাইন হবে কালার গুলো একদম মনে করেন চোখ দেখানো কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার দেখেন অনেক সুন্দর সুন্দর লং থ্রি পিস জি এই যে এটা হচ্ছে সালোয়ারটা সালোয়ার গুলো সুতি সালোয়ার সুতি জামা সুতির অন্য সুতির সালোয়ার সুতির চমৎকার লং সুতির থ্রিপিস ডিজিটাল কত এটা পরে ভাই মাত্র দুইশো আশি দুইশো আ সুতি মাত্র দুইশো আশি এর পর হচ্ছে আবেগ আবেগ শেষ নাই ভাই মানুষের বিবেক বেছে কারণ আবেগ চলতেছে এই যে ভাই যান বাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে কাজ করা নিচে হচ্ছে কাট ওয়াটের কাজ করা আমি অনেক সুন্দর একটা থ্রিপিস দেখালাম আপনাদেরকে এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 380 380 জি ওকে এরপর দেখাচ্ছি হচ্ছে ভাই প্যাটেল এখন বর্তমানে বাজারে অনুযায়ী ভাই প্যাটেলটা প্রচুর পরিমাণে চাহিদা চাহিদা ফুল এই যে ভাই দেখেন এটা হচ্ছে জামাটা ঠিক আছে প্যাটেলের জয়পুরি প্রিন্টেড সালোয়ার আর প্রিন্টেড জামা ঠিক আছে প্রিন্টেড জামার সাথে জামা অ্যাডজাস্ট করা জামার সাথে সালোয়ার অ্যাডজাস্ট করা খুবই সুন্দর খুবই আকর্ষণীয় একটা ডিজাইন কোয়ালিটি এই যে ওনাটা আর এটা হচ্ছে ওনাটা সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওনা অনেক সুন্দর প্রাইস কত এটা প্রাইস পড় ভাই 480 480 জি ভাই এরপর দেখা যাচ্ছে ফকিরের বার্জি ফ্রি সাইজের ফকিরের বার্জি লোন বার্জি লোনের ফ্রি সাইজের থ্রি পিস অনেক সুন্দর

মাথা নষ্ট কোয়ালিটি হয়ে যাবে দাদা কি না আর হ্যাঁ এর বড় বড় ছাপ মাল আর 3D একটা কোয়ালিটি আছে ওটাও দেখায় দিচ্ছি মাল আর এগুলো যে পিওর সুতির ভাই ঠিক আছে যারা রাফ ইউজ করবে ঈদের সময় যারা রাফ ইউজ করবে তারাও এগুলো নিতে পারবে ওগুলো খুব সহজে মনে করে তাড়াতাড়ি বিক্রি করা যায় সাইজের অনেক সুন্দর একটা মালহার দেখাচ্ছি মালহার কমন ডিজাইন এই যে

ইয়া সরিকাটা একটা বিবেকের সিকোয়েন্স এটা হচ্ছে ফুল জামা পরা অনেক সুন্দর সিকোয়েন্স করা বিবেকের থ্রিপিস এই যে এটা হচ্ছে সালোয়ার এক কালারের সালোয়ার তারপর হচ্ছে এই যে এটা হবে আপনার অন্যটা এটা হচ্ছে অন্যটা পাঁচ হবে পাঁচ প্রাইস করে মাত্র প্রাইস তো মাত্র পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ জি এরপরে এই যে ভাই বাহ অনেক সুন্দর অনেক সুন্দর গলার কাজ থেকে শুরু করে একদম নিচে চমৎকার করে কাজ করা জামার ইনারে কাপড় দেওয়া হচ্ছে কি সুন্দর ভাই অনেক সুন্দর ছয়শ আশি টাকা পড়বে মাত্র ছয়শো আশি ভাই এরপরে দেখা যাচ্ছে হচ্ছে আরেকটা কাজ করার মধ্যে মাথা নষ্ট কাজ করা ঠিক আছে সিকোয়েন্সের সিকোয়েন্সার কারণ এমন ভাই এই সময় চলেই বেশি সিকোয়েন্স সিকোয়েন্স আর হচ্ছে কোয়ালিটি যদি ভালো হয় কাস্টমার এমনিতেই খুশি অনেক সুন্দর ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা নিচে পাইপিং এ তো সিকোয়েন্সের কাজগুলো অসাধারণ লাগছে দেখ কোম্পানি একটা মাল বিক্রি করা হচ্ছে 2500 2600 টাকা ঠিক আছে কিন্তু আমরা তো সুন্দর করে সিকোয়েন্সের কাজ করি আমরা অত বেশি বিক্রি করতেছি না আমরা কাস্টমারের সুবিধারতে কাস্টমারের দিক তাকায়া আমরা বিক্রি করতেছি শুধু 750 750 এরপর দেখাচ্ছি হচ্ছে আপনার রাইসার কাচকার আইসি গঠন রাইসা রাইসাটা আমরা নতুন এনেছি এবার অনেক সুন্দর কোয়ালিটির দাম অনুযায়ী কাজ তাদের জন্য অনেক সুন্দর সিপিস এগুলো রিজনেবল প্রাইজে নিয়ে আসছে এবার এরপর হচ্ছে ভাই এই যে ওমরাটা দেখেন ওমরাটা অনেক সুন্দর সেটা হচ্ছে অন্যটা মেয়ে যাবে ওমরা অনেক সুন্দর ঠিক আছে এটা দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 380 টাকা 380 জি এরপরে দেখাচ্ছি হচ্ছে ভাই আরেকটা কোয়ালিটি এই যে ভাই এটা হচ্ছে কালার সুতার মধ্যে করা হয়েছে বিভিন্ন কালারিং সুতা দিয়ে বা এই যে দেখুন গোধুতা সুতা তার উপরে অনেক সুন্দর ফুলের মাঝখানে সিকোয়েন্সের কাজ করা এই যে ভাই এটা সেলরটা এরপর হচ্ছে ভাই ওন্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওন্নাটা অনেক সুন্দর মধ্যে আপনার ইয়া

থ্রিপিস কিন্তু ভিউয়ার্স অনেক ধরনের থ্রি পিস আছে এখানে সব দেখানো যায় না তবে বেস্ট কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে বার্জি লোন ফ্রন্টে গ্লিটার করা সুন্দর ফ্রি সাইজের বার্জি লোনের থ্রিপিস আমার কাছ থেকে ভাই যারা রেগুলার মাল নেয় তাদের জন্য শুধু আমার ভিডিওটা দেওয়া বলতেছে ভাই রাকিব ভাই ঈদের সময় কি মাল আসছে শুধু ওইটা ওই ওই ডিজাইনগুলো আর সুন্দর চমৎকার ওই হিসাবে দেওয়া যারা নতুন মাল নিবেন আমাদের কাছ থেকে নতুন কাস্টমার আসছেন অবশ্যই আপনারা টেনশন মুখে মান নিতে পারবেন কোনো টেনশন নাই এরপর দেখাচ্ছি নুরের ডিজিটাল